আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার আজব সৃষ্টি, এক একটা ধর্মে এক এক রকম নিয়ম, এক এক রকম ই সব কিছু মিলিয়ে আজকে আদিবাসীদের একটা অনুষ্ঠানে আমি এসেছি। আর একটার নাম হচ্ছে খাদ্য শস্য। তার মানে বলতে যেটা আমাকে ওনারা বলল, যেটা বোঝায় মানে আদিবাসীরা কী ধরনের খাবার খায় আর কিভাবে খাবারগুলো ওরা নিজেরাই মানে চাষ করে সেটা। তো যাই হোক, এখানে এসে একটা আজব জিনিস দেখলাম। দেখেন উনি বসে বসে কি খাচ্ছে, এটা আদিবাসীরা খাবেই খাবে। তো এগুলো দেখার পরে আসলে আমার কাছে একটু আশ্চর্য লেগেছে যে এখানের ভিতরে এটা খায়, এটা কি আমি কিন্তু জানি না। তো এই পিঠাগুলো আসলে কোন দেশে খায় সেটাও আমি জানি না। দেখেন অনেক সুন্দর লাগে, আদিবাসীরা নাকি অন্য কাররা খায়। আমরা এটাকে একটা ঝুড়ি পিঠা বলে ওরকম দিয়ে এই পিঠাটা এত সুন্দর একটা পাটিসাপটা বানিয়েছিল, মানে অনেক মজার হয়েছিল। ভিতরে চালগুলো বিন্নি ধানের চালের মানে ইয়ে দিয়েছিল, আটুলো আটুলো একটা ভাব, দেখছেন টেনে ছেঁড়া যাচ্ছে না। তবে পিঠাটা অসম্ভব মজার ছিল। আদিবাসী কিছু খাবার অনেক ভালো লেগেছে। আর এই জিনিসগুলো ওনারা নিজেরা মানে লাগায়। আর এত টাটকা সবজি পাহাড়ি এলাকা, সব থেকে মরিচগুলো এত ছোট ছোট। আর বাঁশ, বাঁশ তো আমরা দিই আর আদিবাসীরা খায়। এই দুটো জিনিসের ভিতরে ওদের ভিতরে আমাদের একটা তফাৎ, বুঝছেন? এই যে বাঁশ পোড়াচ্ছে। আর এটা হচ্ছে শামুক, শামুক রান্না খায় ওরা। তো শামুক আমি জীবনে ফার্স্ট টাইম দেখলাম খেতে। আবার এদের এখানে বেশিরভাগ খাবার কিন্তু মানে ওই যে বিন্নি ধানের চাউল আছে, এটা দিয়ে পিঠা বানানো। দেখতেই পারতেছেন যে সব কিছু, আর কলার পাতার কিছু থাকবেই, মুরগির পা, এগুলো সব কিছুই আছে। আর প্রত্যেকটা খাবার ডেকোরেশন করা কলার পাতার উপরে, আর কলার পাতার পরে অনেক রকমের পিঠা বানানো। আর এটার কথা আর বলবো না, এটা হচ্ছে যারা বোঝার তারা বুঝেই গেছেন এটা আদিবাসীদের খাবার। আর এবার দেখেন এখানে নাচ গান, মনের ভিতরে যে এতে এত রং, এত রং, কিন্তু এদের নাচগুলো অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাহাড়িদের নাচ দেখতে আমরা পাহাড়ে চলে যাই, সেটা যদি ঢাকায় দেখা হয় কত ভালো লাগে। তো আমি এখানে গেছিলাম সত্যি আদিবাসীদের এই নাচটা দেখতে, যে অনেক কিছু দেখলাম, ভালো লাগলো। আর এদের মেয়েগুলো আসলে সুন্দর, আর নাচলে তো অনেক ভালো লাগে। সব কিছু মিলে ওইখানে আমি সত্যি অসম্ভব অসম্ভব আনন্দ পেয়েছি। আর এক এক ধর্মে এক এক রকম নিয়ম থাকে, এক এক ধর্মে এক এক রকম খাবার থাকে। ওদের খাবারের সাথে আমাদের খাবারটা কতটা মিল জানি না, তবে হ্যাঁ কিছু অনেকটা ডিফারেন্ট আছে। যেমন শামুক, তারপরে একটা মাংস আলাদা টাইপের, ওটা নামও নিতে পারবো না মুখে। এইদিকে শিল্পী এসেছে, সুন্দর সুন্দর গান উপহার দিচ্ছিল, এত সুন্দর সুন্দর গান গাচ্ছিল। ছেলেটার বয়স অল্প হলেও চাকমা ভাষার গান, আবার আমাদের বাঙালি গান, সব কিছু মিলিয়ে খুবই খুবই ভালো লাগতেছিল। চাকমা ভাষা বুঝি না, যাই বলতেছিল তাই ভালো লাগতেছিল। আবার আমাদের এখানেও গানগুলো অনেক ভালো লাগতেছিল। আর ওনার গানের সত্যি স্টেজ যেমন মাতাচ্ছিল, নিচে দর্শকদেরকেও একদম খুবই বিনোদন দিচ্ছিল। এখানে সব চাকমা মেয়েদের। আরও অনেক কিছু ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু ভিডিও করতে পারলাম না। আর এখানে অবশ্যই দেখছেন ডান্সের মেলা বসেছে। সব কিছু মিলিয়ে আদিবাসীদের অনেক কিছু দেখে এসেছি, আমার অনেক ভালো লেগেছিল। আল্লাহর সৃষ্টি সবই সমান। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।